I hate you, I love you too. Tamim এক ঘোর লাগানো দৃষ্টিতে তাকিয়ে থাকে সুভার দিকে। সুভার গলায় তামিমের দেওয়া লাভ বাইটটাই তামিম কিস করে গভীরভাবে। চোখ বন্ধ করে ফেলে সুভা। আমি তো আপনাকে ধোকা দিয়েছি, তারপরও ছেড়ে কেন দিলেন না আমায়? পারবো না আমি ছাড়তে তোকে। সুভার চোখ বন্ধ করে থাকলেও তার চোখের পানিগুলো বন্ধ থাকে না, গড়িয়ে পড়তে থাকে। তামিম সুভার চোখের পানি মুছে দিয়ে দু চোখের পাতায় চুমু খায়। তুই কি আমাকে এক মুহূর্তের জন্য ভালোবাসিসনি সকাল? চোখ খুলে সুভা তামিমের মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে। তামিমও সুভার দিকে তাকিয়ে থাকে। ঘুমাবো আমি। তামিম কিছু না বলে ছেড়ে দেয় সুভাকে। সুভা উল্টো দিক হয়ে শুয়ে পড়ে। ড্রিম লাইটে সুভার মুখে স্পষ্ট দেখা না গেলে তার চোখ দুটো চিকচিক করছিল। তামিম সুভার চোখের ভাষা ঠিকই বুঝতে পেরেছিল। তামিম কিছুক্ষণ চুপচাপ থেকে এটা বুঝতে পারে কোথায় তো কোনো কিছু মিসিং হচ্ছে তার। সেদিন হসপিটালের ছাদে সুভার বলা একটি কথা মিথ্যে মনে হয়নি তামিমের। তাহলে কয়েকদিনের ব্যবধানে এমন কি হয়েছিল যার জন্য সুভা এমন করলো? তামিম কোথাও কোনো গাফিলতির চিহ্ন খুঁজে পায়। সুভা চুপচাপ চোখ বন্ধ করে ফেলে। কিছুক্ষণের ব্যবধানে তলিয়ে যায় গভীর ঘুমে। সুভা ঘুমিয়ে যেতেই তামিম সুভার চোখের সাইডে হাত দিয়ে দেখে ভেজা ভেজা লাগছে। তামিম বুঝতে পারে কোথায় যেন গাফিলতি হয়েছে তার দ্বারা। বাপ রে, শীত তো আমার বাপের নাম ভুলাইয়া দিল রে। যদিও জানি না আমার বাপ ক্যাঠা, ফালাই পয়দা কইরাই ফালাইয়া থুইয়া গেছে গা। কিন্তু ভাই, আমাকে এত রাতে বাইরে ডাকলো কেন রে সাকিব? ভেতরে তো মেলা জায়গা। সাকিব আর মাহিরের কথার মাঝে তামিম খালি গায়ে নিচে নেমে আসে। যেখানে তার পঞ্চপাণ্ডবী শীতে থরথর করে কাঁপছে, সেখানে তামিম শুধু একটি ট্রাউজার পরে চলে আসে। মাহির ভাই, সরকার বাড়ির সব জায়গায় সিসিটিভি ফুটেজ আর হসপিটালের 2 দিনের সিসিটিভি ফুটেজ আমার এখনই লাগবো। শামসুরে জলদি পাঠাতে বল। জি ভাই। তামিমের কথা মতো মাহির কাজে লেগে পড়ে, সাথে টাকলা মফিজও। কিন্তু বাকি তিনজন চুপচাপ তামিমের সাথে থাকে। তামিম একটার পর একটা সিগারেট টানতেই থাকে আর পায়চারি করতেই থাকে। তার মাথা যেন ফেটে যাচ্ছে টেনশনে। ভাই, আপনার শীত লাগতেছে না? মনে আগুন জ্বলতেছে রে আমার, শরীরে ঠান্ডা কোনো ব্যাপারই না। ভাই, আপনি কি ঠিক আছেন? কোনো হালাই কি কিছু করলো? আমারে কন খালি, এখনই উড়াই দিমু। তামিম সিগারেট ফেলে আকাশের দিকে তাকাই। মাঝে মাঝে ভাবি, সেদিন যদি ওর বিয়া হয়ে যাইতো তামিম সরকার কি করতো? এক মুহূর্তে শেষ হয়ে যাইতাম আমি। এখন যদি দেখি আমার গাফিলতির জন্য ওই কষ্ট পাচ্ছে, নগদে মইরা যামু। বিয়ে আর কেমনে হইতো ভাই? ভাবি নিজেই তো আমার এই লোকেশন পাঠাইছিল। বউ রুচি না থাকলে বিয়ে হয় নাকি? সাকিবের এক বাক্যই যথেষ্ট ছিল তামিমের পুরো মাথায় শর্ট সার্কিট করার জন্য। কি বলি আবার বল? বউ রাজি না থাকলে না এর আগে বিয়ে আর কেমনে হইতো? তারপরে আবাল ভাবি সাহেব হের বিয়ার দিন আমার লোকেশন পাঠাইছিল, আর আপনারে তাড়াতাড়ি তাকে নিতে আসতে বলছিল। সুভা! তামিম কিছু না বলে হাঁটু পেড়ে বসে পড়ে আর সুভার নাম নিয়ে খুব জোরে জোরে ডাকতে থাকে। তামিমের এমন আচরণে তার পঞ্চপাণ্ডব তার সাথে বসে পড়ে। তারাও বুঝতে পারে না হঠাৎ তামিমের হলোটা কি। ভাই, ভাই, ও ভাই, কি হয়েছে ভাই?
ভাবি সাহেবের ডাকমো ভাই। সুভার কথা শুনতে তামিম মাহিরের দিকে তাকায়। সিসিটিভি ফুটেজ পাইলি? জি ভাই। ঠান্ডা মাটিতে তামিম বসে পড়ে আর ফোন হাতে নিয়ে দেখতে থাকে। যেদিন তামিমকে সুভা অক্সিজেন সিলিন্ডার নিয়ে রুম থেকে বের করে দেয়, তার ঠিক পরপরই তার ফুপি সুভার আর তামিমের রুমে নক করে। এরপর আর কিছু দেখা যায়নি, কারণ তামিমের রুমে কোনো ক্যামেরা লাগানো নেই। পুরো বাড়িতে সিসি ক্যামেরা লাগানো থাকলেও তামিম তার রুমে লাগায়নি, কারণ সুভার প্রাইভেসি আছে। তারপর দেখে সকাল থেকে সুভা খুবই গম্ভীর হয়ে যায়। তামিম বাকি ফুটেজগুলো চেক করে, তেমন কিছু পায়নি, শুধু সুভার ফুপির তাদের রুমে যাওয়া ছাড়া আর সুভার চারপাশে ঘুরঘুর করা ছাড়া। তারপর তামিম হসপিটালের সিসিটিভি ফুটেজ দেখে। নিরাপত্তার জন্য হসপিটালের কোনো পেশেন্টের রুমে সিসিটিভি নেই বা থাকে না, কিন্তু বাইরে সব জায়গায় থাকে। তামিম লক্ষ্য করে তার পরের দিনের ফুটেজে সুভা তার ভাইয়ের কেবিনের বাইরে যেয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকে আর তার হাত থেকে পার্স পড়ে যায়। তার হাত কাঁপতে থাকে। তারপর রুমে ঢুকে পড়ে সুভা। ঢুকতে দুজন বেরিয়ে আসে। ভেতরে কি হয়েছে সেটা আর জানা হয়নি তামিমের, কিন্তু একে একে দুই করতে তামিমের বেশিক্ষণ সময় লাগে না। তামিম তার আগের দিনের ফুটেজ চালু করে, যেখানে করিডোরে সুভা ছিল তামিমের সাথে। তামিম লক্ষ্য করে সুভা বারবার আর চোখে তার দিকে তাকিয়েছিল। তার মুখেও আলাদা টান ছিল তামিমের জন্য। ভাই অসুস্থ অথচ সুভা তামিমকে দেখে ব্লাশ করছিল। তা তামিমের দিকে তাকানোর মধ্যে ছিল আলাদা অনুভূতি। এই দু নার্সের খোঁজ লাগাম। জি ভাই। সাকিব এখনই উড়াইতেছি ভাই। কারে উড়াবি? কেন নার্স রে শালার ভাই? আপাতত উড়াউড়ি বাদ দে আর যা বলি কর। বউ আমার এক পিস, কিন্তু আমিও তো তামিম সরকার। হুম। খোঁড়াতে খোঁড়াতে তামিম রুমে এসে সুভার মুখ বরাবর বসে। কমফোর্টটা দিয়ে ছোট বাচ্চাদের মতো মুড়ি দিয়ে শুয়ে আছে। গালে থাপ্পড়ে দাগে স্পষ্ট, ৪৫টি চড়। এত সহজে দাগও যাবে না। তামিম উঠে সুভার পায়ের কাছে বসে, ডান হাতে তালু হালকা বের করে ব্যান্ডেজ খুলে ভালোভাবে দেখে। ইস, কি অবস্থা, মনে হচ্ছে মাংসও গলে গেছে। তামিম সুভার পা নিজের কোলে নাই। তারপর আলতো করে তাতে মলম লাগিয়ে আবারও ব্যান্ডেজ করে দেয়। এক নীরব দর্শকের মতো তামিম চেয়ে থাকে সুভার মুখের দিকে। তোর মা মরলো, বাপও নেই, ভাইও না বাঁচা, তার উপরে জামাই পাইলি হারামিতে পিএইচডি করা। তামিম উঠে সুভার পাশে শুয়ে পড়ে। সুভার উন্মুক্ত কোমরে হাত দিয়ে তাকে নিজের কাছে নিয়ে নেয়। খুব শক্ত করে জড়িয়ে ধরে সুভাকে। একটু নড়ে ওঠে সুভা, আবারও ঘুমে তলিয়ে যায়। আমি খারাপ, খুব খারাপ, কিন্তু তোকে ছাড়া থাকতে পারবো না, সরি। তামিম সুভাকে ধরে ঘুমিয়ে পড়ে। তারও ঘুমের প্রয়োজন। এই ৪৫ দিন সেও ঘুমায়নি ঠিক মতো। তামিমও সুভাকে ধরে শুয়ে পড়ে। ঘড়ির কাঁটা বলছে তখন সময় ১১টা বেজে ৪৫ মিনিট। তামিম সুভা তখনও গভীর ঘুমে। উন্মুক্ত শরীর একজন আরেকজনকে খুব শক্ত করে আলিঙ্গন করে ঘুমাচ্ছে। কাপড়ের কোনো লেস নেই তাদের শরীরে। তামিম থেকে থেকে সুভাকে আরো শক্তভাবে জড়িয়ে ধরছে। এতে করে সুভার মোটামুটি নিঃশ্বাস নিতে সমস্যা হয়। এক পর্যায়ে ঘুম আলগা হয়ে আসে সুভার। সে চোখ মেলে দেখে তামিম এখনো ঘুমাচ্ছে। ঘুমান্ত তামিমকে দেখে কিছুক্ষণ চুপচাপ তাকিয়ে থাকে সুভা। তারপর হঠাৎ করে তামিমের শরীরের দিকে নজর যায় সুভার। পরক্ষণে নিচের দিকে তাকায় সুভা। তারপরে জিভ বের করে চোখ বন্ধ করে ফেলে। সর্বনাশ হয়ে গেছে আমারও।
হঠাৎ তামিমের কণ্ঠস্বর কানে আসতে ভ্যাবাচ্যাকা খেয়ে যায় সুভা। হুট করে চোখ খুলে ফেলে তামিম। তামিম চোখ খুলতে সুভা কমফোর্টার দিয়ে মুখ ঢেকে ফেলে। প্রেমের এই খেলা খেলবো সারা বেলা, যদি তুই রাজি। I hate you, I love you too. তামিমও কমফোর্টারের ভেতরে ঢুকে যায়। সুভা চোখ মুখ বন্ধ করে আছে। তামিম সুভার উন্মুক্ত শরীরের উপরে শুয়ে পড়ে। আপনি অনেক ভারী, আর তুই জীবন্ত কঙ্কাল। সুভা কিছুটা কপাল গুচকাই। স্বামী তাদের বউদের অনেক কিছুই বলে থাকে, কিন্তু জীবন্ত কঙ্কাল কয়জন বলে? তামিম উঠে সুভার শরীর থেকে কমফোর্টার ফেলে দেয় আর সুভাকে কোলে নিয়ে সোজা ওয়াশরুমে ঢুকে পড়ে। বাথটাব দেখে সুভার তামিমের হিংস্রতার কথা মনে পড়ে যায়। চুপচাপ তাকিয়ে থাকে সেদিকে। তামিম সুভার দিকে তাকিয়ে তার মনের গতি বুঝতে পারে, তাই সুভাকে নিয়ে সোজা ঝর্ণার পাড়ে দাঁড় করায়। পানি ছেড়ে দিয়ে তামিমও দাঁড়িয়ে পড়ে সুভার সাথে। সুভা মাথা নিচু করে রাখে। হঠাৎ করেই বাথটাব দেখে সুভার আরো অস্বস্তি লাগা কাজ করে। তামিম তাকে এত কষ্ট দিবে এটা সে কল্পনাও করতে পারেনি। চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। ঝর্ণার পানিতে সুভা ভেবেছিল হয়তো তামিম বুঝবে না সে কাঁদছে, কিন্তু তামিম ঠিকই বুঝে যায়। সুভার গাল এবং নাক মোটামুটি লাল আভা ধারণ করে। তামিম সুভার কোমর ধরে তার সাথে মিশিয়ে নেয়। তারপর সুভার কপালে চুমু খাই। তোকে ছাড়া আমি পাগল হয়ে গেছিলাম। যা করেছি রাগের বশে, মন থেকে করিনি। সুভা কিছু না বলে চুপচাপ থাকে। অনেক কষ্টে নিজের কান্না আটকে রাখে। I hate you. Tamim সুভার গাল ধরে তার ঠোঁটে চুমু দেয়। I love you too. Tamim কিছুক্ষণ সুভাকে ভেজা অবস্থায় দেখে চোখ বন্ধ করে ফেলে। I love you too. Tamim কিছুক্ষণ সুভাকে ভেজা অবস্থায় দেখে চোখ বন্ধ করে ফেলে। তুই অনেক হট সুভা। সুভা ভ্রুকুচকে অন্যদিকে তাকিয়ে থাকে। তামিমের মারা ৪৫টি থাপ্পড়ের কথা সুভা এখনো ভুলেনি। বেশিক্ষণ কথা বললেই দাঁতের ব্যথা জেগে উঠছে, তাই সুভা চুপচাপ দাঁড়িয়ে থাকে। তামিম শাওয়ার জেল নিয়ে সুভার গলায় পিঠে লাগাতে থাকে। এক পর্যায়ে তামিম সুভাকে জড়িয়ে ধরে। আমার সামনে বস্ত্রহীনভাবে দাঁড়িয়ে থেকে লজ্জা লাগছে না তোর? সুভা এবার টনক নড়ে। প্রচন্ড আবেগে এসে ভুলেই গেছিল জামা কাপড়ের কথা। সেম কথা যদি আমি জিজ্ঞেস করি, তোকে যেদিন থেকে দেখেছি সেদিন থেকে লজ্জার মাকে সালাম দিয়ে দিছি। তামিম সুভাকে বেশি ঘাটায়। এমনিতেই কাল রাতে সুভার উপরে ঝড় চালিয়েছে তামিম। এখন আর বেশি কিছু বলা ঠিক হবে না। তামিম একটা টাওয়াল দিয়ে সুভাকে পেঁচিয়ে দেয় আর নিজেও কোমরে একটা টাওয়াল পেঁচিয়ে নেয়। তুই যা, আমি আসছি। তামিম সুভাকে যেতে বলার সাথে সাথে সুভা সামনে একটু একটু করে পা বাড়াতে থাকে, কিন্তু ঠিক মতো হাঁটতে পারে না। তামিম সুভার হাঁটার গতি দেখে নিজেকে সাবাসী দেয়। যাক, জীবনে সে একটা ভালো কাজ করেছে, বউকে হাঁটার মতো অবস্থায় রাখেনি। তামিম নিজে নিজের উপরে গর্ববোধ করে। পরক্ষণেই সুভাকে কোলে তুলে নেয়। হঠাৎ তামিম ধরে সুভা শক্ত করে তার গলা জড়িয়ে ধরে। তামিম সুভাকে বিছানায় বসিয়ে ড্রেস বের করে দেয় আর নিজে ওয়াশরুমে চলে যায়। সুভা ড্রেসটি হাতে নিয়ে একটু সন্দেহের নজরে তাকায়। পুরোপুরি তার মাপের লং সিম্পল ফ্লোরাল প্রিন্টের ড্রেস। সুভা একটু চিন্তায় পড়ে যায়, তামিম এগুলো কখন করলো?
সে তো আঠার মতো চিপকে ছিল সুভার সাথে। সুভা আর কিছু চিন্তা না করে ড্রেস পরে সুন্দর মতো রেডি হয়ে বসে থাকে। 10 থেকে 11 মিনিট পর তামিম রেডি হয়ে বাইরে আসে। সেও কালো পড়েছে, সুভাও কালো। সুভা তামিমকে দেখে সাথে সাথে তার চোখ অন্যদিকে ফিরিয়ে নেয়। বিষয়টি তামিমও লক্ষ্য করে। তামিম এসে সোজা সুভাকে কোলে তুলে নেয়, তারপর বাইরে হাঁটতে থাকে। কথা নেই বার্তা নেই, এভাবে হুটহাট সুভাকে কোলে তুলে নেওয়ারকে সুভা ভালো চোখে দেখছে না। তামিম সুভাকে নিয়ে সোজা ডাইনিং এ চলে যায়। সেখানে তার পঞ্চপাণ্ডব আগে থেকেই বসেছিল। সুভা তামিম আসতেই তারা তাদের গুড মর্নিং জানায়, যদিও এখন দুপুর প্রায় তাও জানায়। তামিম সুভাকে সোজা নিজের কোলে বসায়। সুভাকে কোলে নিয়ে বসাতে সাকিব নিজের কোলে তাকায় আর হাত দিয়ে নিজের হাঁটুতে মালিশ করতে থাকে। বিষয়টি সকলের নজরে যায়। আজকে একটা বউ থাকলে কোলে নিয়ে খাইতাম। সাকিবের কথায় সকলে হাসলেও সুভা প্রচন্ড লজ্জা পেল। আজ অব্দি কামের বেটিও তোরে পাত্তা দেয় নাই, আর বউ কাল্লা বোম্মা। সাকিব আর মানিক আবারও খাবার টেবিলে লেগে গেছিল প্রায়, কিন্তু তামিমের চোখ রাঙানিতে দুজনেই শান্ত হয়ে যায়। তামিম সুভাকে নিজে হাতে খাওয়ায়। পেটে খিদে থাকায় সুভা বাধা দেয় না, বরং চুপচাপ খেয়ে ফেলে। সুভা লক্ষ্য করে তামিমের হাতে ছোট ছোট অনেক কাটা দাগ, তার মধ্যে একটা দাগ একটু বড়। সুভা সাহস করে কিছু বলতেও পারছে না, আর না চোখ এড়িয়ে যাচ্ছে তার। খাওয়া শেষে তামিম আবারও সুভাকে কোলে করে রুমে দিয়ে আসে আর কিছুক্ষণের জন্য বাইরে চলে যায়। তামিম যাওয়ার পর সুভা তার চলে যাওয়ার দিকে তাকিয়েছিল। চোখ বন্ধ করে ফেলে সুভা। চোখ জোরে জোরে নিঃশ্বাস নিতে থাকে, গাল বেয়ে পানি গড়িয়ে পড়তে থাকে। দরজায় পিন দেওয়ার আওয়াজ আসতেই সুভা চোখের পানি মুছে ফেলে আর স্বাভাবিকভাবেই বসে থাকে। তামিম এসে একদম সুভার পাশে বসে। এটা খেয়ে নে। এটা যা ভাবছিস তাই। সুভা তামিমের হাত থেকে মেডিসিন নিয়ে খেয়ে ফেলে আর চুপচাপ বসে থাকে। তামিমও কিছু বলে না, চুপচাপ সুভার পাশে বসে থাকে। একটা কথার উত্তর দিবি সকাল? সুভা তামিমের দিকে তাকাই এক দৃষ্টিতে, জিজ্ঞেস করে, তোর বিয়ের দিন লোকেশন পাঠিয়েছিলি কেন? আপনার হাতে গুলি খেতে মন চেয়েছিল তাই। তামিম সুভাকে ধরে নিজের কোলে বসায় আর গালে কিস করতে থাকে। ভালোবাসিস আমাকে, ঠিক না? না, মিথ্যা কথা। বাসি না ভালো আপনাকে। তুই ভালোবাসিস আমাকে। বাসি না। বাসিস না। তামিম সুভার গালে একটা করে চুমু দিতে থাকে আর তাকে একই প্রশ্ন বারবার জিজ্ঞেস করতে থাকে। সুভা বারবার নিজের গাল মুছতে থাকে আর একইভাবে না না করতে থাকে। প্রায় 27টি চুমু তামিম সুভার গালে দেয়। সুভা 27 বারই নিজের গাল মুছে ফেলে। তামিম বুঝে যায় সুভা ভাঙবে, তবু মচকাবে না। তামিম সুভাকে কোলে নিয়ে নিচে নামতে থাকে। সুভা তামিমের গলা জড়িয়ে ধরে। দুজনের মুখে একটুও কথা নেই। তামিম নিচে আসতে তার পঞ্চপাণ্ডবও তার সাথে বেরিয়ে পড়ে, যেন আগে থেকে তারা জানে আজ তাদের গন্তব্য স্থান কোথায়। তামিম এসে সুভাকে নিয়ে সোজা তার জিপে বসে পড়ে। বিদেশে হচ্ছে তামিমের জিপ আছে, তা তাদের পাঁচজনের মাপের। এটা দেখে সুভা একটু অবাক হয়। সাকিব গাড়ি চালাতে শুরু করে।
সুভা লক্ষ্য করে লোকালয় থেকে তামিমের ভিলাটি একটু দূরে। 10 মিনিট পর তামিমের গাড়িটি থামে উঁচু পর্বত চূড়ার নিচে। তামিম নেমে সুভাকে কোলে নিয়ে ওপরে হাঁটতে থাকে। তার পঞ্চপাণ্ডব পিছু পিছু আসতে থাকে। তামিম সুভাকে নিয়ে একদম উঁচু পাহাড়ে চলে যায় আর একটু শেষের দিকে দাঁড় করাই। আমাদের বিয়ে হলো, কিন্তু সংসার হলো না। তামিমের হঠাৎ এমন কথাই একটু অবাক হয় সুভা। পরক্ষণে সুভা লক্ষ্য করে তামিম একটু একটু করে পিছিয়ে যাচ্ছে। আপনি পেছনে যাচ্ছেন কেন? তোকে মুক্তি দিতে। মানে? তোর এই জন্মে না পাওয়ার আক্ষেপ আমার মিটবে না রে। সুভা তামিমের পিছিয়ে যাওয়া দেখেই বুঝে যায় তামিম ঠিক কি করতে চাইছে। সুভা পেছনে তাকিয়ে দেখে তামিমের পঞ্চপাণ্ডব হাতে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। চুপচাপ সবাই তাদের দিকে তাকিয়ে আছে। তামিমের ধারে কাছেও কেউ আসছে না। আপনি পড়ে যাবেন তামিম, সামনে আসুন। পড়ে তো আমি অনেক আগেই গেছি সকাল, তোর প্রেমে। এখন জগৎ দুনিয়া আমার আর টানে না। প্লিজ না, আমার কথা শুনুন। মুসলমানদের যদি পরজন্ম বলে কিছু থাকতো, আমি বারবার তোকেই চাইতাম আমার বউ হিসেবে। আপনি কেন এমন করছেন তামিম? পুরো পৃথিবীকে জানিয়ে দিস তামিম সরকার নামের একজন ব্যর্থ প্রেমিক ছিল। তোকে না পাওয়ার আক্ষেপ আমার থেকেই গেল। তামি, জানিস সকাল, আমি আজ অব্দি কোনো মেয়ের দিকে তাকাইনি, কিন্তু তোর দিকে তাকিয়েছি। তোকে দেখলে শান্ত লাগতো আমার। আমি তোকে খুব ভালোবাসি সকাল, কিন্তু আমি জানি তুই আমাকে কোনোদিনও ভালোবাসতে পারবি না। আর আমি বেঁচে থাকতে তোকে অন্য কারো হতে দিব না। কিন্তু এবার তোর মুক্তির পালা। আমার মতো খারাপ লোকের জন্য তোর জীবন নষ্ট হোক আমি চাই না। কি করতে চাইছেন আপনি? যুগে যুগে এটাই হয়ে এসেছে সকাল। পাপিষ্ঠ পুরুষদের শেষ ঠিকানা পরপারে হয়। আমি পাপী, তুই পবিত্র। আমাদের প্রেমটাও অপূর্ণ থাকলো। তামিম প্লিজ, পরপারে তোর জন্য অপেক্ষা করবো আমি। মানে আমার হয়ে থাকিস। আলবিদা পরি। তামিম। তামিম, কিছু স্বপ্ন হয় না একদম পুরো দিনকে বিষাদময় করে তোলে, এটাও যেন ঠিক তেমনই একটি দুঃস্বপ্নের মতো। হাঁটু পেরে মাটিতে বসে পড়ে সুভা। তার চোখের সামনে যেন সবকিছু অন্ধকার হতে শুরু করলো। ভীষণ অন্ধকার, আঁধারে ঢাকা অন্ধকার। এক মুহূর্তের জন্য যেন সবকিছু নিশ্চুপ হয়ে গেল। কারো কোনো আওয়াজ আর কানে পৌঁছাচ্ছে না সুভার। আজকে তার চোখের সামনে তার অপছন্দের মানুষটি পাহাড় থেকে পড়ে গেল। সে তখন মুক্ত, কোনো বাধা নেই তার তার জীবনে। তামিম নামক ভয়ঙ্কর মানুষটি আর নেই সুভার জীবনে। সে চলে গেল সুভাকে মুক্ত করে দিয়ে। অথচ আপনি কোনোদিনও জানতেই পারলেন না কতটা ভেঙে চুরে চেয়েছিলাম আমি আপনাকে। সুভা চোখের পানি মুছে খুব জোরে তামিমের দিকে দৌড় দেয়। দৌড়াতে খুব কষ্ট হচ্ছিল তার। পেটে ধরে সুভা নিজের প্রাণপণে চেষ্টা করে দৌড়ানোর। সুভা পর্বতের একদম শেষ চূড়াতে যাওয়ার আগে মাহির সুভার হাত ধরে ফেলে। তামিম পড়ে গেল, আমার হাত ছাড়ুন। সুভার গলা দিয়ে খুব কষ্ট করে কথা বের হয়। কান্না জোরে কথাগুলো গলায় পেঁচিয়ে আসে। পড়তে দেন ভাবি। মায়ের এমন কথায় সুভার পায়ের মাটি সরে যায়। তামিম তো তারা নিজের বাবার মতো দেখে। ছোট থেকে তামিম তাদের মানুষ করেছে। আজকে সে তামিমের এত বড় বিপদে তারা পাঁচজনই চুপ। প্লিজ ওকে বাঁচান। সুভা খুব জোরে জোরে চিৎকার চেঁচামেচি করতে থাকে, কিন্তু কেউ তাকে খাদের কাছে যেতে দেয় না। আপনার ছাড়া তো আমাকে ভাই এমনিতেও জীবন্ত লাশ হয়ে গেছিল ভাবি। হাতের রকেটে মরতে গেছিল। আপনি এমনিতেই তাকে কোনোদিন ভালোবাসেন না, মরতে দেন। তামিমের হাতে সুভা অনেকগুলো কাটা দাগ দিয়ে দেখেছিল ঠিকই, কিন্তু তার জন্য যে হাত কেটে মরতে গিয়েছিল এটা সুভার অজানা ছিল। এক মুহূর্তের জন্য সুভার দুনিয়া তো অচল হয়ে গেছিল। ও ভাবি, আপনার এত কষ্ট দিল, মরতে দেন। কেন বাঁচাবেন তারে? উনি আমার স্বামী। আপনি হারানো স্বামী থাকা চাইতে না থাকাই ভালো, মরুক। এতক্ষণে তো মায়ের ভোগে গেছে গা। সুভা নিজের হাত ছাড়িয়ে খুব জোরে থাপ্পড় বসিয়ে দেয় সাকিবকে, আর মাহিরকে ধাক্কা দিয়ে তামিমের নাম খুব জোরে ডেকে ওঠে খাদের কাছে গিয়ে। সুভা একদম খাদের কাছে যেতে কেউ একজন তার কোমর ধরে ওপরে তুলে ফেলে সুভাকে।
ছেড়ে দাও আমাকে, তামিম কষ্ট পাচ্ছে, প্লিজ ছাড়ো, ছেড়ে দাও। নিজেকে ছাড়ানোর আপ্রাণ চেষ্টা চালিয়ে যায় সুভা। তার আর্তনাদ পুরো পর্বতচূড়া যেন কেঁপে ওঠে। কিন্তু পেছনে থাকা লোকের হাতের বাঁধন আরো শক্ত হয়। সুভার বুক ফাটা আর্তনাদ যেন আরো বেড়ে যায়, কিন্তু না, সে আর ছাড়া পায় না। তামিম, মরি নাই, বাইচা আছি। পরিচিত কণ্ঠ কানে ভেসে আসতে নিশ্চুপ হয়ে যায় সুভা। একদম বরফের মতো ঠান্ডা হয়ে যায় সে। একটু আগে যে সুভা লাফালাফি করছিল, তা তাকে দেখে মনেই হচ্ছিল না। একদম চুপচাপ হয়ে যায় সে। আঘাতপ্রাপ্ত বাঘিনীর মতো তাকায় তামিমের দিকে, চোখ মুখ শক্ত করে। তামিম সুভাকে একটু সেফ জায়গায় দাঁড় করায়। সেমনি ভালো তো তুই বাসিস, কিন্তু স্বীকার করছিস না। সুভা কোনো উত্তর না দিয়ে তামিমের সামনে থাকা পাথরের উপরে দাঁড়ায় আর তামিমের গাল বরাবর খুব জোরে থাপ্পড় বসিয়ে দেয়। রীতিমতো নিজের সর্বোচ্চ শক্তি দিয়ে মারে তামিমকে। একটু নড়ে ওঠে তামিম, গাল ধরে দাঁড়িয়ে থাকে। সুভা তাকে মারার জন্য এভাবে উঠে উঠবে এটা তামিম কল্পনা করেনি। নিজে থাকলে হয়তো গাল বরাবর থাপ্পড় পড়তো না, তাই সুভা উপরে দাঁড়িয়ে তাও তামিমের সাহায্যে। শয়তান বেটি এক থাপ্পড় চাপা দাঁত নড়িয়ে পুরো কথা শেষ করার আগে আরো একটা থাপ্পড় পড়ে তামিমের গালে। তামিম চুপচাপ দুই গালে হাত দিয়ে সুভার সামনে দাঁড়িয়ে থাকে। সুভার এমন রূপ দেখে শুকনো ঢোক গিলে তামিম মনে মনে ভাবে, না, এটা তার বউ হতেই পারে না, শিওর। 45 থাপ্পড় খেয়ে তার বইয়ের শক্তি নষ্ট হয়ে গেছে। তামিম সুন্দর মতো সুভার কাছে দাঁড়িয়ে দুই কানে হাত দিয়ে বলে, সরি পরি। সুভা তামিমের হাত ছড়িয়ে তাকে খুব শক্ত করে জড়িয়ে ধরে আর ছোট বাচ্চাদের মতো হাউমাউ করে কান্না করতে থাকে। সুভার এমন কান্না দেখে তামিমের চোখ দিয়ে পানি বের হয়। তামিমের চোখের পানি বের হয় খুশিতে। তার পরিও তাকে ভালোবাসে, খুব ভালোবাসে। সুভার কান্না আজকে বলে দিচ্ছে সে তামিমকে খুব ভালোবাসে। তামিম সুভাকে নিজের হাতে বাঁধনে আবদ্ধ করে নেয়। আপনি কেন এলেন তামিম, কেন এলেন আমার জীবনে? আর এলেন বা যখন কেন এভাবে পাল্টে গেলেন? আপনার তো মা বাবা ভাই আত্মীয় সবাই আছে, আমার তো আপনি ছাড়া কেউ নেই। আমি তো এতিম মানুষ, ভাই যা আছে তাও আধমরা। আপনি কেন আমার ভাইকে মারতে বলেন তামিম? আমি তো পুরোপুরিভাবে আপনার হয়ে গেছিলাম, আপনার ভালো খারাপ সবই মেনে নিয়েছিলাম, তারপর কেন এমন করলেন? আমার ভাই তো অবলা বাচ্চা, ছোট মানুষ, ও যদি ঠিক থাকতো কখনোই আমাদের মাঝে আসতো না। আপনার প্রতি এত রাগ কিভাবে হলো? ও তো যে কোনো দিন আমাকে একা করে মারা যাবে, তারপর কেন এমন করলেন? আমার তো আপন বলতে আপনি আর ভাই ছিলেন, কেন আমার বিশ্বাস ভাঙলেন তামিম, কেন? সুভার বলা প্রতিটি কথায় তামিমের গায়ে সূচের মতো বিঁধলো। আসলে তো তাই, সুভা তো এতিম, তাকে যে যা বোঝাবে সে তো তাই বুঝবে। সুভার পরিস্থিতি তো আর সাধারণ বাচ্চা মেয়ের মতো ছিল না। মা মারা একদিনের মাথায় তামিমকে বিয়ে করলো, বাবার আসল পরিচয় বের হলো, ভাই ও আধমরা। এই সময় সুভাকে যা যা বোঝাবে সে তো তাই বুঝবে। তামিম চোখ বন্ধ করে ফেলে। তামিমের চোখ দিয়েও পানি গড়িয়ে পড়ে। রাজনীতিতে তামিম এতটাই ব্যস্ত ছিল যে সুভার দিকটা তেমন ভাবে লক্ষ্য করলো না। তার উপরে এত কষ্ট দিল 45 থাপ্পড়। তাহলে সুভা ঠিক আছে, এটাই অনেক। আমি তোর ভাইকে মারতে পারি নাই সকাল। সুভা ছেড়ে দেয় তামিমকে আর খুব ঘৃণা দৃষ্টিতে তাকিয়ে থাকে তামিমের দিকে। আমি নিজের কানে আপনার ভয়েস শুনেছি। তামিম পকেট থেকে ফোন বের করে সুভার সামনে ধরে। সেখানে তার ফুপি নিজের কুকর্ম স্বীকার করে। সুভার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। তার মানে সুভার নিজের বাবাও তারই আপনজনের হাতে শেষ হয়েছিল, কিন্তু এটা তো ছিল তার ফুপির আগে কুকর্ম। তার সাথে তামিম যে তার ভাইকে মারতে বলেছিল তার সম্পর্ক কি? সুভা প্রশ্নবোধক দৃষ্টিতে তাকায় তামিমের দিকে। আমি জানি তুই কি ভাবছিস। সেদিন তুই আমাকে বের করে দেওয়ার পর তোর ফুপি রুমের ভেতরে তোকে যে ফরওয়ার্ড করা ভয়েস শোনাই সেটা এআই দিয়ে তৈরি ছিল। আর হসপিটালে সকালে গিয়ে যে দুজন কথা শুনেছিলি সেগুলো নাটক ছিল। আপনি যে মিথ্যা বলছেন না তার গ্যারান্টি কি? তামিম 4 মিনিটের একটা ভিডিও অন করে। সেখানে দেখা যায় সেদিন হসপিটালে সুভা যাদের কথা শুনে থমকে গিয়েছিল, তামিমকে ভুল বুঝেছিল, তারা আসলে সালমান হকের ভাতিজি। সুভা তাদের মাস্ক পরা অবস্থায় চিনতে পারেনি। সুভা ছলছল নয়নে তাকায় তামিমের দিকে। আমি খারাপ মানুষ এটা আমি জানি সকাল, কিন্তু তোর খারাপ হোক এটা আমি চাইনি। তোর ভাই আমার ভাই, আমি তো এতিম না, আমি তোর অভিভাবক। যতদিন আমি জীবিত ততদিন তুই এতিম না। সুভা কিছু না বলে শুধু তামিমের দিকে তাকিয়ে থাকে। তামিমকে সে এত ভুল বুঝলো? আমার একটাই আফসোস, তোর বিশ্বাস অর্জন করতে পারলাম না। ভালো থাকিস সকাল। তামিম সামনের দিকে পা বাড়ায়, তারপর আবারও পিছনে ফিরে তাকায়। কিছু মানুষ সারা জীবন আমাদের ভাগ্যে থাকে, কিন্তু নসিবে নয়। সুভা তামিমের কথার অর্থ বুঝতে পারে। তুই সারা জীবন আমার মনে থাকবি, কিন্তু নসিবে নয়। তামিম নিজের কালো চশমা চোখে দিয়ে তার ছেলের হাসি দিয়ে সামনে হেঁটে যেতে থাকে। আজকে তামিমের হাঁটার কথা বলে দিচ্ছে তার পা দুটো খুবই অচল। ছেলে মানুষ সহজে কাঁদে না, কিন্তু তামিমের কালো চশমা সাইড দিয়ে গড়িয়ে পড়া পানি সুভার নজর এড়ায়নি। প্রায় 5 মিনিট ধরে তামিম হেঁটে যেতে থাকে। তারপর তার হাতে টান পড়ে। তামিম নিজের হাতের দিকে তাকিয়ে দেখে সুভা চোখ ভর্তি পানি নিয়ে তার পেছনে হাত ধরে দাঁড়িয়ে আছে। তামিম খুব আস্তে করে সুভার হাত সরিয়ে আবারও সামনে যেতে থাকে। আর সুভা অনায়াসের মতো তামিমের পিছু পিছু যেতে থাকে। তামিম, তামিম কোনো উত্তর দেয় না, বরং হেঁটে যেতে থাকে। আর সুভা বারবার তামিমের হাত ধরে যেতে থাকে। তামিম প্লিজ, তামিম শোনো না প্লিজ, চলে যা পরি, তুই মুক্ত, প্লিজ এভাবে বলো না, শোনো না তামিম। সুভা তামিমের পিছু পিছু যেতে থাকে তার নাম জপতে জপতে, কিন্তু তামিম তার প্রতিটা সে দেখে না। এক পর্যায়ে সুভা কেঁদে ওঠে, I love you, I love you so much. Tamim এবার থামে, তারপর সুভার হাত ধরে টান দিয়ে তাকে বুকে জড়িয়ে নেয়। I love you Tamim, আমি কি তোমাকে জোর করেছি? না, আমি স্বেচ্ছায় আপনার প্রেমে পড়েছি। পড়ি ঘুম। I love you ইয়ার, তোকে অনেক ভালোবাসি আমি, তুই আমাকে ছেড়ে যাস না প্লিজ। বড় এলোমেলো হয়ে গেছিল আমার জীবন। সুভা আরো শক্ত করে জড়িয়ে ধরে তামিমকে, তামিম সুভাকে শক্ত করে জড়িয়ে ধরে। নাটককে তামিম ভাই সেরা রে। পঞ্চপাণ্ডব হাজির হয় তামিম আর সুভার ব্যক্তিগত মুহূর্তে। তোকে কি জন্ম হয়েছে আমার ওই পীড়িত বাধা দেওয়ার জন্য? পঞ্চপাণ্ডব মিটমিট করে হাসে, কিন্তু কিছু বলে না, কারণ আজকে খুশির দিন। তামিম যে তাদের তলদেশে সাল বলবে না এটাও তারাও জানে। ভাবি সাহেব, আপনি কইলাম আর যাইবার পারবেন না আমাকে থুইয়া। সুভা নিরে গেলে আমার গোল্ডেন তারপর দিয়ে ওর মাথা আলাদা করবো না, আর আপনার হাত কেটে ওনার হাতে ধরিয়ে দেবো। সুভা কাট কাট কথা শুনে তামিম আর তার পঞ্চপাণ্ডব অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে। মাহির, জি ভাই, খোঁজ লাগা, এটা কার বউ? সুভা সকালে খুব জোরে জোরে হেসে ওঠে। আমার এমন শান্তশিষ্ট লেজ বিশিষ্ট বউটা এমন ডাইনি স্বর কবে থেকে হলো? সুভাকে ডাইনি বলে সুভা তামিমের পায়ে খুব জোরে পাড়া দেয়।
তামিম একটু লাফিয়ে ওঠে, কিছু করলেই মারে। তামিমের কথায় আবারও সবাই হেসে ওঠে। তামিম সরকার কোনো একজনের সামনে যে বেড়াল সে সহজেই বুঝে গেল। তামিম সুভার হাত ধরে হেঁটে সামনে যেতে থাকে, আর তাদের পিছু পিছু পঞ্চপাণ্ডব আসতে থাকে। সরি তামিম, কেন লক্ষ্মী অলক্ষীর মতো কাজ করলাম যে। তামিম দাঁড়িয়ে পড়ে। সাথে সুভা আর তার পঞ্চপাণ্ডব। তামিম রাগের দৃষ্টিতে পেছনে তাকাই। ধরতে গেলে সকাল তোমার আমার কোনো দোষ নেই, সব দোষই চাওড়াগুলার। তামিমের কথা শুনে পাঁচজনই হতভম্বের মতো তাকিয়ে থাকে। আমরা কি করলাম ভাই? সেদিন যদি অক্সিজেনের আইডিয়া না দিতি তাহলে ওর কুটনি ফুপু না আমাদের মধ্যে আসতে পারতো, আর না আমি বউ হারা হতাম। ভাই আইডিয়া তো সাকিব আসছিল, অরে ধরেন। তামিম হাতা উপরে উঠে যে তাদের মারতে যাবে তখনই সুভা হাত ধরে ফেলে। খবরদার, আমার ছেলেদেরকে আপনি হাত দিবেন না। পঞ্চপাণ্ডবকে নিজের ছেলে বলে তাদের চোখে পানি চলে আসে, কারণ তারা বাচ্চাই ছিল এই দিন, কেউ কখনো তাদের নিজের ছেলে বলে ডাকেনি। তামিম ছিল তাদের বাবার মতো। বয়সে তামিম খুব বেশি বড় না হয় তারা সকলে তাকে ভাই বলে ডাকতো। আম্মা পাঁচজনে হাত বাড়িয়ে অতি আবেগে সুভাকে জড়িয়ে ধরতে চায়। তামিম তাদের মধ্যে কিছু বুঝতে পেরে সামনে দুহাত বাড়িয়ে দাঁড়িয়ে পড়ে। পরশ কি ভাইরা, এটা আমার বউ। ভাই আপনি সরেন, এটা আমার মা। আম্মা আরে সর, এটা আমার বউ। ভাই আপনি বললে মা বলার মাঝে আইতে পারেন না। আম্মা। তামিম যত তাদের সুবিধা চেষ্টা করে তারা তত সুভার কাছে যাওয়ার চেষ্টা চালিয়ে যায়। ভাই আপনি নিজে বউ ভালো সরেন কইতাছি। মা গো, আরে এটা আমার বউ। তামিম খুবই রেগে যায় তাদের অতি আবেগে, কিন্তু আজকে তামিমের রাগ আর তাদের দমিয়ে রাখতে পারে না। আচ্ছা দাঁড়া, আগে আমি ধরবো তারপর তোরা ধরবি। সকলে একসাথে মাথা দাঁড়িয়ে হওয়া বলে। তামিম সুভাকে জড়িয়ে ধরে আর পঞ্চপাণ্ডব তামিমকে। এভাবে তারা তাদের মাকে জড়িয়ে ধরে। কিছুক্ষণ পর সকলে এসে জিপের সামনে দাঁড়ায়, যে যার মতো জায়গায় বসে পড়ে। আর সুভা নিজ ইচ্ছে তামিমের কোলে। ভাই কই যাবো? ডেন্টিস্টের কাছে। সকলে তামিমের দিকে প্রশ্নসূচক দৃষ্টিতে তাকিয়ে থাকে। হঠাৎ ভাই তামিম সুভার দিকে তাকাই। একটা পরে তোকে মা আমার চাপা দাঁত নড়িয়ে দিছে। তামিম নিজের গা ধরে সুভার দিকে রাগী দৃষ্টিতে তাকায়। সুভা ভ্রু কুঁচকে তাকায় তামিমের দিকে। দেখে মনে হচ্ছে দুজন জন্ম জন্মের একে অপরের শত্রু। সুভা সাকিবের দিকে হাসি মুখে তাকায়। বাবা সাকিব, জি আম্মা, আপনার ভাইকে বলে দেন এখনো 43টা থাপ্পড় বাকি আছে। সুভার কথা শুনে তামিম গা থেকে হাত সরিয়ে সুভার কোমর চেপে ধরে কাছে মুখ গুজে। আমি তো মজা করতেছিলাম বউ, আমরা তো এত চেতো কেন? তামিমের সুভাকে এত বান্ধব দেখে পাঁচজনই খুব কষ্টে নিজেদের হাসি থামাই। যাক, শেষমেশ তামিম সরকার কাউকে ভয় পাই। গাড়ি চলতে থাকে সোজা ফিরার উদ্দেশ্যে। তাদের আসতে প্রায় সন্ধ্যা হয়ে যায়। সারা রাস্তা তামিম সুভাকে বখাটে ছেলেদের মতো উত্তপ্ত করে। সুভা না পেরেছে কাউকে বলতে আর না পেরেছে তামিমকে আটকাতে। শুধু বাসায় আসার জন্য অপেক্ষা করছিল। থেকে থেকে তামিম সুভার কোমরে চিমটে থেকে শুরু করে সুরসুরিও দিতে থাকে। সুভা যতবার তামিমের হাত সরায় তামিম ততবারই সুভাকে আরো বিরক্ত করে। গাড়ি সোজা ভিলার ভিতরে দাঁড়ায়। এক এক করে সবাই গাড়ি থেকে নেমে সবাই সুভার নামার জন্য অপেক্ষা করে। চল নামা। সুভা মুচকি হাসি দিয়ে যেতে থাকে। সুভা মাঝে আর তার চারপাশে পঞ্চপাণ্ডব। দেখে মনে হচ্ছে সুভা নির্বাচনের প্রচারে যাচ্ছে। আর তার সাথে বাকিরা স্লোগান দিতে। কেউ তামিমের জন্য দাঁড়ায় না। তামিম হাত ভাঁজ করে দাঁড়িয়ে পড়ে। তামিম দাঁড়াতে সকলে পেছনে ঘুরে তাকায়। মাকে পেয়ে বাবাকে ভুলে গেলি? সম্পর্ক বদলে গেল একটি পলকে। সাকিবের বাচ্চা আম্মা। তামিম তেড়ে আসতে সাকিব সুভার পাশে দাঁড়িয়ে পড়ে। খবরদার সরকার সাহেব, আমার ছেলে থেকে দূরে, সারা জিন্দেগি। তামিম হন নিয়ে ভেতরে চলে যায় আর বাকিরা হাসতে থাকে। তামিমকে রাগাতে পেরে সুভা বেশ খুশি হয়। এতদিন তার শয়তান সরকার বশ মেনেছে। ভেতরে আসলেই যে যার মতো রুমে চলে যায়। সারাদিন তাদের উপরে অনেক ধকল গেছে। তামিমের সাথে তামিম যে আজকে সকলের টায়ার পাংচার হয়ে গেছে বলা চলে। সকলে রুমে যেতেই সুভা তাদের রুমে যেতে থাকে, কিন্তু সুভার মনে হালকা ভয় কাজ করছিল। হুট করে তামিমকে সে এত জোরে চড় দিল আর তামিম কিছু বললো না। সুভার মনে একটু হলেও ভয় চলে আসে। তখন তো সবাই ছিল তামিমকে জ্বালানোর জন্য, কিন্তু এখন তো সে একা। ভয় ভয় সুভা রুমে লক খুলে ভেতরে প্রবেশ করে। ভেতরে ঢুকতেই সুভা দেখে পুরো রুমে অন্ধকার। পা টিপে টিপে সুভা লাইট অন করতে যাবে ঠিক তখনই তার হাতে হাত টান পড়ে। দেওয়ালের সাথে শক্ত করে চাপড়ে ধরা হয় সুভাকে। অন্ধকারের মাঝেও তামিমের অস্তিত্ব খুব ভালোভাবে টের পায় সুভা। তামিম একটু ঝুঁকে সুভার গালে কিস করে। চোখ বন্ধ করে ফেলে সুভা। শুধু তামিম সুভাকে অপরের নিঃশ্বাসটাই খুব ভালোভাবে অনুভব করতে পারে। তামিম আবার সুভার অন্য গালেও কিস করে। তামিম থেমে সুভার দিকে তাকিয়ে থাকে। তামিম সুভার দিকে তাকাতেই সুভা তামিমের পায়ের উপরে উঠে তার গলা জড়িয়ে ধরে। খুব শক্ত করে জড়িয়ে ধরে সুভা তামিমকে। তামিম সুভাকে জড়িয়ে ধরে। কিছুক্ষণ পর তামিম অনুভব করে তার কাছে টপটপ করে পানি পড়ছে। তামিম বুঝতে পারে সুভা কাঁদছে। কেঁদো না পড়ি, তোমার চোখের পানি খুবই দামি। আমি খুব ভয় পেয়ে গেছিলাম তামিম। কেন? এক মুহূর্তের জন্য মনে হচ্ছিল এই বুঝি আপনাকে হারালাম। আমি আপনাকে খুব ভালোবাসি তামিম। আর একবার বলো, আমি আপনাকে খুব ভালোবাসি তামিম। আর একবার, আমি আপনাকে খুব ভালোবাসি তামিম। তামিম চোখ বন্ধ করে ফেলে। সকাল, হুম, আমার বাচ্চার মা হবা। সুভা হালকা হেসে ওঠে। জি, আমি কি তোমাকে জোর করেছি? আমি স্বেচ্ছায় আপনার বাচ্চার মা হতে চাই। সুভা তামিমকে আলগা করে ধরে তার মুখ তামিমের মুখ বরাবর নিয়ে আসে। তামিম সুযোগের সদ্ব্যবহার করে ফেলে। সুভা ঠোঁটে নিজের ঠোঁট ডুবিয়ে দেয়। পাগলের মতো কিস করতে থাকে সুভাকে। সুভা তামিমের টি শার্ট খামচে ধরে। তামিমের সাথে সেও ওষুধের লড়াই নেমে পড়ে। সুভাকে রেসপন্স করতে দেখে তামিম আরো মত্ত হতে থাকে সুভার মাঝে। তামিম কোলে তুলে নেয় সুভাকে। সুভা পা দিয়ে তামিমের কোমর পেঁচিয়ে ধরে। এক পর্যায়ে তামিম সুভাকে বিছানায় ছুঁড়ে ফেলে। নিজের সমস্ত ভার ছেড়ে দেয় সুভার উপরে। তামিম, আজকের একবার তোমার কাছে চুপে যেতে দাও পড়ি। তামিম একটু একটু করে মত্ত হতে থাকে সুভার মাঝে। সুভা বাধা দেয় না তামিমকে। তামিমের গভীর স্পর্শে কেঁপে ওঠে সুভার সর্বাঙ্গ। চুপচাপ সহ্য করে নেয় তামিমের দেওয়া ভালোবাসা মাঝ যন্ত্রণা। ঘড়ির কাঁটা বলছে রাত 9টা বেজে 45 মিনিট। তামিম সুভা একে অপরকে জড়িয়ে ধরে চুপচাপ শুয়ে আছে। তামিম থেকে থেকে সুভাকে কিস করতে থাকে। সুভা তামিমের সাথে তাল তাল মেলাতে থাকে। পরি, হুম, তুই কবে আমার প্রেমে পড়ছিস?
যেদিন পোড়া বাড়িতে প্রথমবার গালে কিস করেছিলেন। ও সেদিনই? না, ওই দিন একটু ফিলিংস জেগেছিল। তাহলে কবে করেছিলি? যেদিন বৃষ্টির মধ্যে সে কাগজটা নিচে খুব করে এসে কিস করেছিলেন। আচ্ছা ওই দিন? না, সেদিন আরেকটু ফিলিংস জেগেছিল। প্রেমে কবে পড়লি? যেদিন গুলি চালিয়েছিলেন। ও আচ্ছা, গুলি খেয়ে প্রেমে পড়ছোস? না, সেদিন আরো ফিলিংস জেগেছিল। তাহলে তুই প্রেমে কবে পড়ছিস বল? সুভা তামিমের মুখ বরাবর নিজের মুখ নিচ নিয়ে নেয়। সেদিন আমি তোলাতেই আপনি গোসল করে রাতে বের হয়েছিলেন প্রথম শরীরে। মানে আমার বডি দেখে? জি। তুই আমার দেহকে ভালোবাসিস, আমাকে না? জি। তামিম খুব অবাক দৃষ্টিতে তাকায় সুভার দিকে। তোমার আমি ভালো ভাবছিলাম সুভা, আপনাকে আমি খারাপ ভাবছিলাম তামিম।